আপনারা দেখতেই পাচ্ছেন যে বাণীপুর লোক উৎসব 2025 তার শুভ সূচনা অলরেডি হয়ে গেছে দেয়ালে অঙ্কন প্রতিযোগিতার মধ্যে দিয়ে। দেখতেই পাচ্ছেন, সেটা দেখানোর চেষ্টা করছি আমরা সমস্ত মানুষকে।
হ্যাঁ, এবার করো, কাজ করো।
ঠিক আছে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে মন দিয়ে তারা দেয়ালে চিত্রাঙ্কন, তারা চিত্র ফুটিয়ে তুলছে। আমরা এবার যাদের কাছে যেতে চাইছি, মূলত এই প্রতিযোগিতা যারা করে থাকেন আমাদের সাজসজ্জা অলঙ্করণের যে উপসমিতি রয়েছে তারাই এই প্রতিযোগিতা অ্যারেঞ্জমেন্ট করে থাকেন। আমরা তাদের মধ্যে আমাদের আহ্বায়ককে পেয়ে গেছি। আপনার কাছে জানতে চাইছি যে এটা তো বাণীপুর লোক উৎসব তো 1955 সালে শুরু হয়েছিল, তখন তো এই প্রতিযোগিতার চিন্তাভাবনা ছিল না, পরবর্তী সময় এই প্রতিযোগিতাটা শুরু হয়েছে। কত সাল থেকে শুরু করেছেন?
প্রতিযোগিতাটা শুরু হয়েছে 2011 সাল থেকে। 2011 সাল থেকে 11 সালের আগে পর্যন্ত বাণীপুরের বিভিন্ন আর্টিস্টরা তাদের স্টুডেন্টদের দিয়ে,
জোরে বলো।
বাণীপুরের বিভিন্ন যারা আর্টিস্ট আছে আঁকার, তাদের হাবড়া এতদ অঞ্চলে যারা আর্টিস্ট আছে তাদের ছাত্রছাত্রীদের নিয়ে দেয়ালগুলো কোনো রকমে আঁকিয়ে রং করিয়ে ছেড়ে দেওয়া হতো। 2011 সালে যখন বাণীপুর লোক উৎসবের কমিটিটাকে নতুনভাবে সুসজ্জিত হলো, তখন আমি বা আমরা কনভেনার হিসেবে আসার পর থেকে আমরা এটাকে একটা প্রতিযোগিতার মধ্যে করে দিলাম। দেয়াল অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে বাণীপুর লোক উৎসবের একরকম প্রারম্ভিক সাজসজ্জার শুভ সূচনা হয়। তো সেই লোক উৎসবের সূচনার মধ্য দিয়ে আমরা প্রতি বছর এক একটা বিষয় দেওয়া হয়। কোনো কোনো বছর কোনো একটা সাবজেক্টের ওপর দেওয়া হয়, কোনো একটা মজা, আনন্দ, থিম, মেলা, এই ধরনের মধ্যে দেওয়া হয়।
একটা থিম।
তো গত বছর আমরা দিয়েছিলাম হারিয়ে যাওয়া ছেলেবেলা নামক একটা বিষয়ের ওপর, যে বিষয়গুলো আমাদের জেনারেশন হয়তো ছোটবেলায় দেখেছি, এখনকার জেনারেশনরা সেই ছেলেবেলাটা দেখতেই পায়নি। তো সেই ছেলেবেলাটা হয়তো আর কেউ কোনোদিন দেখতেই পাবে না। তো সেরকম একটা বিষয় আমরা এখানে ফুটিয়ে তুলে চেষ্টা করেছি বাচ্চাদের মাধ্যমে। হাবড়া এলাকার কচিকাঁচা যত ছেলেমেয়েরা আছে বিভিন্ন জায়গা থেকে, এবছর তো বারাসাত থেকেও এসছে অনেক শিল্পীরা আঁকতে, আমাদের একটা উপরি পাওনা বাণীপুর লোক উৎসবের। তো এবছরের থিমটা আমরা দিয়েছি, সরি বিগত যে বছরে যেরকম আমরা দিলাম হারিয়ে যাওয়া ছেলেবেলা, সেইখান থেকে টেনে এনে আমরা এবছর থিমটা দিলাম প্রযুক্তির অপব্যবহার। এবছর এখন থেকে দিনের পর দিন বাচ্চারা মোবাইল নিয়ে, কম্পিউটার গেমস নিয়ে, বিভিন্ন মানে যন্ত্র নিয়ে যেভাবে প্রযুক্তির ব্যবহারের থেকে অপব্যবহারটা বেড়ে চলেছে, সেটাকে মানুষের সমাজের বুকে একটা বার্তা দেওয়ার জন্য আমাদের এবছরের থিম দিয়েছি প্রযুক্তির অপব্যবহার।
সেটা তো বুঝতেই পারলাম, কিন্তু যেটা আপনার কাছ থেকে জানতে চাইছি যে বাণীপুর লোক উৎসব 2025 তো শুরু হচ্ছে 3রা জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত চলবে, এত আগে থেকে কেন?
বাণীপুর লোক উৎসব যেদিন থেকে শুরু হোক না কেন, বাণীপুর লোক উৎসবে মানুষের আনাগোনা বাণীপুর লোক উৎসবের ডেট ঘোষণার পর থেকেই শুরু হয়ে যায়। তো বাণীপুর লোক উৎসবটাকে সাজানোর জন্য তো সময় লাগবে। তো সাজসজ্জার প্রথম ধাপ হচ্ছে এটা, এবং এটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের প্রথম অনুষ্ঠান, যেটা আমরা মেলা শেষ হওয়ার শেষ দিন আমরা মূল মঞ্চে পুরস্কৃত করা হয় মূল মঞ্চ থেকে।
শুরু থেকে
আমাদের সুবীরদা, আমি তুষার সাহা কনভেনার, ধনঞ্জয় শাহ রয়েছে রঙে ব্যস্ত রয়েছে, আর এখানে সুবীরদা রয়েছে, উনি কিছু বলবেন
কি বিষয় বলবো?
এই আজকে বিষয়।
এই তো প্রতিযোগিতার বিষয়ে তো প্রযুক্তির সব অপব্যবহার, এটার মাধ্যমে ছেলে মেয়েদের এবং সমাজকে সচেতন করা, এটাই আমাদের মূল লক্ষ্য। সেখানে দাঁড়িয়ে আমরা বাচ্চাদের আগের থেকে যেহেতু এই প্রোগ্রামটা করানো হয়, কারণ মেলাটা শুরুর থেকে শুরু যেদিন হবে সে উদ্বোধনী অনুষ্ঠানের আগেই এটা আমাদের রেডি করে রাখতে হয়, তারপরে পরে আর এটা করা সম্ভব হয় না। ওই জন্য আগের থেকে এই অনুষ্ঠানটা আমরা করে রাখি।
আচ্ছা, আপনাদের
প্রায় 102 বাচ্চা এখানে অংশগ্রহণ করছে।
আচ্ছা এই প্রতিযোগিতা কতক্ষণ পর্যন্ত মোটামুটি চলবে?
প্রতিযোগিতাটা চলবে মোটামুটি 11টা থেকে শুরু হয়েছে, 6টা পর্যন্ত চলবেই, সূর্যের আলো যতক্ষণ থাকে। এবং কোনো কোনো শিল্পীদের আঁকা এত নিখুঁতভাবে এরা আঁকে, রাতের লাইটের আলোতেও তাদের আঁকতে হয়, তারা কমপ্লিট করেই তারা যাবে।
বিচারটা কারা করেন?
বিচারটা বিভিন্ন তোমাদের আর্ট কলেজ থেকে প্রফেসররা এসে সে বিচারটা করে এবং তার যে পুরস্কার মূল মঞ্চ থেকে দেওয়া হয়।
আর্টিস্ট।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কথা বলে নিলাম সাজসজ্জা উপসমিতির কনভেনারের সাথে, আমাদের আর্টিস্ট ফোরামের সুবিদ্যার সঙ্গে কথা বলে নিলাম। তারা সমস্ত বিষয়টা দেখছেন, বাচ্চারা কিভাবে ছবি আঁকছেন তাকে সমস্ত রকম সহযোগিতা তারা করছেন। দেখানোর চেষ্টা করছি আপনাদের যে ইতিমধ্যেই আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা বাণীপুর লোক উৎসবের দেয়াল যে অঙ্কন প্রতিযোগিতা চলছে সেই দেয়ালকে তারা সাজিয়ে তুলছেন খুব সুন্দরভাবে, সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। একদম ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা তারা হচ্ছে গিয়ে দেয়াল অঙ্কন করছেন। আর আমাদের লোক উৎসবের যে উপসমিতির যারা শিল্পীরা রয়েছেন তারা সমস্ত রং সাপ্লাই করছেন এখান থেকে।
এটা হচ্ছে কনভেনার ধনঞ্জয় শাহ কনভেনার।
দেখতেই পাচ্ছেন সমস্ত রং তারা সুন্দর করে রেডি করে দিচ্ছেন বাচ্চাদেরকে, রং থেকে তুলি থেকে শুরু করে সমস্ত ব্যাপারটাই ভীষণ ভীষণভাবে তারা সহযোগিতা করছেন। আমাদের লোক উৎসবের এটাই ঐতিহ্য। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে গিয়ে আমাদের বাণীপুর লোক উৎসব। সেই লোক উৎসবকে সাজিয়ে তোলার দায়িত্ব যাদের হাতে, অলরেডি জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে। সেই প্রস্তুতি পর্ব দেখতেই পাচ্ছেন আপনারা। দেয়াল চিত্রাঙ্কন প্রতিযোগিতা সকাল থেকেই শুরু হয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আবার পরবর্তী সময় আপনাদেরকে যখন পুরো চিত্রাঙ্কন শেষ হয়ে যাবে। যারা বিভিন্ন ছবি ফুটিয়ে তুলবেন, মোবাইলের অপব্যবহার, সেই বিষয় আমরা পরবর্তী সময় আপনাদেরকে তুলে ধরব। আর যারা এই প্রতিযোগিতায় আজকে বিভিন্ন জায়গা থেকে বিচারকরা আসবেন, তারা দেখবেন বাচ্চাদের এই দেয়াল চিত্রাঙ্কন, তারপরে সিদ্ধান্ত নেবেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনকে পুরস্কৃত করা হবে আমাদের বাণীপুর লোক উৎসবের মূল মঞ্চ থেকে। ধন্যবাদ আপনাদের সকলকে।